লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর শরীরে তোর সদ্য বিয়ে দিঘির মতো দু চোখ তোর দু চোখে তোর বরানগর দু চোখে তোর শ্বশুর বাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাড়ি বাঁশের রুটির সঙ্গে নুন সঙ্গে ভাত একটুখানি তাতে সই তুই তখন বস্তি ঘরের রাজেন্দ্রাণী কিন্তু যেটা বলার কথা বাহাত নেই গলাই চেন কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে রাগ ছিল না নিশীতকালে যে দুঃখটা ভারত জুড়ে যে দুঃখটা চালে ডালের বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি বোম্বে গেলি দুবাই গেলি এবং তুই ফিরে ও লক্ষ্মী তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস হুইস্কের বোতলগুলো ছিল যে তোর দু বিষ শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলে ছিল চাবুক থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে বরানগর বোম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল শুকলো তোর দিঘিতে লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে লোকটা কে রে লোকটা বুড়ো লক্ষ্মী তুই ওকে চিনিস ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ের রাতে এক ঝলক বরানগরে দু একবার কোথায় খেত কোথায় সুতো থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি আজ প্রথম ধরুন হাত নিজের বর চুরি পরালো নতুন শাড়ি টিকিট কেটে বোম্বে মেল মাটির সেদ্ধ ডিম মিল চলছে এলো বিকেল বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতের লোম এ বাড়ি তোর আসল বাড়ি বাড়ির নাম লিলু আহম এখানে এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবী নিয়তি সন্ধে হলে বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী